হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. Wow, উইন্টারের সেরা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য পিকাচুর হুডি। এইগুলো থাকবে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল। অ্যান্ড এখানে আছে বিভিন্ন ডিজাইনের হ্যালো কিটি সেই ভাইরাল কিছু হুডির কালেকশন। এগুলো টিনেজ, ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারছেন। সাইজ থাকবে অ্যাভেলেবেল, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই সেলটা নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন, তাড়াতাড়ি কিনে ফেলতে পারবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর থাকবে, ওভার সাইজ থাকবে। আর এগুলো কোয়ালিটি দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু মোটা কম্বল টাইপের ফ্যাব্রিক দেওয়া থাকবে। আর এটা হচ্ছে হুডিটা, এটা একটা সেল অফার, ধামাকাদার সেল অফার। কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর হুডিটা। আর কেউ দিতে পারবে না, শুধুমাত্র ফার্স্ট চয়েস, যেটা আমার ফার্স্ট চয়েসের ভাইয়া আপনাদেরকে দিচ্ছে। ওয়াও, এটাও কিন্তু হুডি অনেক চমৎকার এন্ড অনেক বেশি ফ্যাশনেবল। হোলসেল দাম দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মেরুন, ওয়াও, এটা কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু যেরকম পকেট স্টাইল দেওয়া আছে, অনেক সুন্দর ওভার সাইজের মধ্যে কিন্তু। আর এগুলো কিন্তু রাবার এমবস করা, এই যে দেখেন খুঁটলেও কিন্তু উঠবে না। এই যে দেখেন, এই দেখেন আমার নখ কত বড় বড়, আমি খুঁটাচ্ছি বাট উঠবে না।
উঠবে না,
হ্যাঁ,
উঠবে না।
এই যে ইয়েলো কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, জাস্ট দেখলে মন চায় কিনে ফেলে, এত সুন্দর কেন? একটা থেকে একটা best and best quality full. লাল, এটা হচ্ছে অনেক সুন্দর ম্যাজেন্ডা পিঙ্ক কালার। ওয়াও, প্রত্যেকটা কিন্তু হুডি অনেক সুন্দর থাকবে। এই যে এটা আসতো,
এটি কালো হয়ে গেছে।
ওয়াও, এই কালোটা দেখেন কত সুন্দর থাকে। প্রত্যেকের সাথে হুডি আছে, হুডিটা উঠায় দেন। এই যে দেখেন হুডি থাকবে প্রত্যেকটার সাথে।
এটি মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে। এখন দেখাবো পিকাচু। ওয়াও, পিকাচু, এই যে দেখেন যে ভাইরাল, এই যে দেখেন এখানে পকেট থাকবে, হাতার মধ্যে কিন্তু রাবার এমবস করা থাকবে, প্রত্যেকটা থাকবে রাবার এমবস করা, খুবই কোয়ালিটি ফুল। এগুলোর দাম দিচ্ছি কত?
মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা করে। যে আগে আসবেন সে কিন্তু এই নিতে পারছেন এই সেল অফারটা। ওয়াও, এই কালারটা দেখেন কালোর মধ্যে এত সুন্দর, এত প্রিটি। এগুলো কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আমাদের ফার্স্ট চয়েস শোরুমে অ্যাভেলেবেল থাকবে। এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। কান থাকছে, দেখেন এখানে কিন্তু কান দেওয়া থাকবে। এই যে দেখেন কান থাকছে, কিন্তু দুইটা কান থাকছে। খুবই চমৎকার একটি স্টাইলিশ হুডি, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ।
হোলসেল থাকবে, এক পিস নিতে পারছেন। এটা অনেক সুন্দর থাকবে, খুবই কোয়ালিটিফুল, অনেক বেশি fashionable. Wholesale offer, wholesale offer, ধামাকাদার হোলসেল অফার চলছে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, এত সুন্দর কালো, এত সুন্দর প্রিমিয়াম একটা কালার। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে কল করুন, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওরে ভাই রে ভাই, এটা তো ভাইরাল সেই হুডিটা, এটার দাম কিন্তু সেম থাকছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর সাদার মধ্যে লাইট আকাশি কালার, এটাও আমরা সেম প্রাইস দিচ্ছি। স্ক্রিনে নাম্বার আছে। এত সুন্দর, এগুলো হচ্ছে উইন্টারের বেস্ট কালেকশন। এগুলো মার্কেটে সাতশো আটশো টাকা সেল করছে, আমরা একটা সেল অফার দিয়ে দিলাম। দোকানের অ্যাড্রেস দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন ফার্স্ট চয়েস শোরুম। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে মুদি মার্কেটের দ্বিতীয় তলা, উনিশ নাম্বার।